তৃতীয় শ্রেণীর আমাদের সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, sunmoon online school তোমাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজও নিশ্চয়ই তোমরা ভালো আছো। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম তোমাদের প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় পাঁচ বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ পৃষ্ঠা নিয়ে। সেই ক্লাসটি তোমরা যারা যথাসময়ে দেখতে পারোনি, তোমাদের জন্য নিচের ডেসক্রিপশন বক্সে ক্লাসের লিঙ্কটি দেওয়া আছে, সেখানে ক্লিক করে ক্লাসটি দেখে নিতে পারো। তারই ধারাবাহিকতায় আজ আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের ছেচল্লিশ পৃষ্ঠা নিয়ে। এই ক্লাসটিও তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ক্লাসে আমরা গুণের প্রাথমিক নিয়ম বা দশ দ্বারা কীভাবে গুণ করতে হয় সে সম্পর্কে আলোচনা করব। তো ছোট্ট বন্ধুরা, এবার আসো আমরা প্রথমেই জেনে নিই এই ক্লাস শেষে তোমরা কি শিখতে পারবে। নামতার সাহায্যে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাকে এক বা দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা দ্বারা গুণ করতে পারবে। তো ছোট্ট বন্ধুরা, এবার তোমরা তোমাদের গণিত বইয়ে ছেচল্লিশ পৃষ্ঠাটি খুলে নাও। এখানে একটি প্রশ্ন দেখতে পাচ্ছ, প্রশ্নটা আমি পড়ছি, তোমরা মনোযোগ দিয়ে শোনো এবং বোঝার চেষ্টা করো। একটি আনারসের দাম বিশ টাকা, যদি তুমি চারটি আনারস ক্রয় করো তবে এর দাম কত হবে? আনারসের দাম কত হবে সে সম্পর্কে একটু চিন্তা করো। এবার তোমরা এখানে দেখতে পাচ্ছ যে দশ টাকার নোটের চারটি দল আছে, প্রতি দলে দুটি করে দশ টাকার নোট আছে, চারটি দলে মোট আটটি দশ টাকার নোট আছে। এখানে তুলি বলছে বিশ সংখ্যাটিতে দুটি দশ আছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ একটি আনারসের দাম বিশ টাকা, এই যে বিশ সংখ্যাটি আছে, এই বিশ সংখ্যাটিতে এই যে তোমরা দেখতে পাচ্ছ দুটি দশ আছে। এখন আনারসের দাম কত হবে? এই উত্তরটি হচ্ছে আট দশ, কাজে চারটি আনারসের দাম হচ্ছে আশি টাকা। এখানে যদি তোমরা লক্ষ্য করো যে প্রতি দলে দুটি করে দশ আছে, দশ আর দশ হচ্ছে বিশ, অর্থাৎ একটি দলে হচ্ছে বিশ, দুটি দলে চল্লিশ, তিনটি দলে ষাট, চারটি দলে আশি, অর্থাৎ আনারসের দাম হবে আশি টাকা। তো ছোট্ট বন্ধুরা, এবার আসো আমরা গাণিতিক বাক্যের মাধ্যমে অঙ্কটি সমাধান করার চেষ্টা করি। প্রথমে আমরা লিখে নেব গাণিতিক বাক্য। প্রথমে আমরা লিখব বিশ, অর্থাৎ একটি আনারসের দাম কত টাকা? বিশ টাকা। এখানে আমরা কতটি আনারস ক্রয় করব? চারটি, তাই বিশকে আমরা গুণ দিব চার দিয়ে। এখন বিশকে যদি আমরা চার দিয়ে গুণ দিই তাহলে আমরা কত পাই? চার বিশে আশি। সুতরাং চারটি আনারসের দাম আশি টাকা। এবার ছোট্ট বন্ধুরা, তোমাদের বইয়ে আরেকটি প্রশ্ন আছে, তোমরা দেখো ত্রিশ গুণ পাঁচকে কিভাবে হিসাব করা যায়। এবার তোমরা একটু মনে মনে চিন্তা করে দেখো তো এই হিসাবটি আমরা কিভাবে করতে পারি। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে দশের দল আছে, প্রতিটি দলে দশ আছে তিনটি করে। এভাবে কতটি দল আছে? এক, দুই, তিন, চার, পাঁচটি দল। প্রতিটি দলে কতটি দশ আছে? তিনটি দশ আছে। এবার অঙ্কটি আমরা সমাধান করার চেষ্টা করি। এই যে প্রতিটি দলে দশ আছে কতটি? এই যেখানে তিনটি দশ, এই তিন মানে কি? তিনটি দশ। এখানে দলের সংখ্যা কতটি? এক, দুই, তিন, চার, পাঁচ। তাই আমরা এই তিনটি দশকে গুণ দিব পাঁচ দ্বারা। তো তিনটি দশকে যদি আমরা পাঁচ দ্বারা গুণ দিই তাহলে কত হয়? তিন পাঁচে পনেরোটি দশ। এখানে কতটি দশ হলো? পনেরোটি দশ। এবার আমরা এই পনেরোটি দশকে যদি দশ দ্বারা গুণ দিই তাহলে কত হয়? এই যে পনেরো গুণ দশ সমান হচ্ছে একশত পঞ্চাশ। ছোট্ট বন্ধুরা, এবার লক্ষ্য করো তোমরা এই পনেরোকে দশ দ্বারা কিভাবে গুণ করবে। পনেরো যেভাবে আছে ঠিক সেভাবেই লিখে নিবে, পাশে একটা শূন্য দিবে, তাহলেই কিন্তু এই পনেরোকে দশ দ্বারা গুণ হয়ে যাবে। অর্থাৎ পনেরোকে দশ দ্বারা গুণ করলে কত হয়? একশত পঞ্চাশ। এই যে একশত পঞ্চাশ। সুতরাং ত্রিশ গুণ পাঁচ সমান কত? একশত পঞ্চাশ। এবার তোমাদের ছেচল্লিশ পৃষ্ঠার নিচের দিকে তোমরা দেখো এক নম্বর প্রশ্ন হচ্ছে গুণ করি। এখানে চারটি গুণ অঙ্ক দেয়া আছে, আমরা সেগুলো করার চেষ্টা করি। প্রথমে আমরা এক নম্বর অঙ্কটি দেখতে পাচ্ছি বিশ গুণ তিন। তো এটিকে আমরা দশের সাহায্যে গুণ করার চেষ্টা করি। বিশ গুণ তিন অর্থাৎ তিনটি বিশ আছে। বিশ গুণ তিন মানে কি? তিনটি বিশ। তো বিশকে আমরা দশের মাধ্যমে ভেঙে এভাবে লিখতে পারি দশ দশ কত? বিশ। এখানেও দশ আর দশ বিশ, এখানেও দশ আর দশ বিশ। অর্থাৎ প্রতিটি দলে দুটি করে দশ আছে, মোট দলের সংখ্যা হচ্ছে তিনটি। এবার আসো আমরা এটিকে কিভাবে হিসাব করতে পারি একটু চিন্তা করি। প্রতিটি দলে দশ আছে, এই যে দুটি, আমরা এখানে লিখবো দুটি, দুটি কি দশ, দুই কিন্তু না, এটা দুটি দশ। এবং দল এখানে কতটি আছে? তিনটি, এক দুই তিন। তাই দুটি দশকে গুণ দেয়া হয়েছে তিন দ্বারা। দুটি দশকে যদি আমরা তিন দ্বারা গুণ করি তাহলে কত পাই? তিন দুইয়ে ছয়টি দশ। অর্থাৎ এখানে কতটি দশ আছে? ছয়টি। তোমরা যেগুলো গণনাও করো এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি দশ। ছয়টি দশ মানে কি? ছয় গুণ দশ। ছয়টি দশ তার মানে কি? ছয় গুণ দশ। তো ছয় গুণ দশ সমান কত? ষাট। অর্থাৎ বিশকে যদি আমরা তিন দ্বারা গুণ করি তাহলে কত পাই? ষাট পাই। এবার আসো এই ষাট কিভাবে হলো আমার আর একটু বিস্তারিত আলোচনা করি। এখানে তোমরা দেখতে পাচ্ছ দুই দশ গুণ তিন, এই যে তোমরা এই লাইনটি আমি এখানে লিখেছি দুই দশ গুণ তিন। এই যে এখানে দুটি দশ আছে, এই দুটি দশ আমরা লিখে নিলাম এবং দল কতটি আছে? তিনটি, অর্থাৎ তিন দিয়ে গুণ করলাম। দুই দশ তিন মানে কত? তিন দুইয়ে কত?
ছয়টি দশ। এখানে কতটি দশ আছে? ছয়টি দশ। ছয় দশ তার মানে কি? দশ গুণ ছয়, দশ গুণ ছয়। এবার দশকে ছয় দ্বারা গুণ করলে আমরা কত পাই? ষাট পাই। এই যে এখানে আমি ষাট লিখে নিলাম। ছোট্ট মধ্যে আশা করি এই অঙ্কটি তোমরা বুঝতে পেরেছ। সুতরাং বিশ গুণ তিন সমান কত হবে? ষাট। এবার তোমরা দুই নম্বর অঙ্কটি লক্ষ্য করো, চল্লিশ গুণ দুই। আমরা প্রথমে এই চল্লিশকে দশে ভেঙ্গে ভেঙ্গে লেখার চেষ্টা করি। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে দশের দুটি দল আছে, প্রতিটি দলে দশ আছে চারটি করে। এভাবে চারটি দশ, এখানে আছে আরও চারটি দশ, মোট কতটি দশ? আটটি দশ। এবার সংখ্যাটি আমরা সমাধান করার চেষ্টা করি। এখানে প্রতি দলে দশ আসে চারটি, দল কতটি? এই যে দুটি। তো চারটি দশকে আমরা দুই দিয়ে যদি গুণ করি তাহলে কতটি দশ পাই? চার দুইয়ে আট, অর্থাৎ এখানে মোট আটটি দশ আছে। এবার আমরা আটকে যদি দশ দ্বারা গুণ করি তাহলে আমরা কত পাই? আশি। তো আট আমরা এখানে লিখে নিব, লিখে নিয়ে আটের পাশে শূন্য দিয়ে দিলেই আটকে দশ দ্বারা গুণ কিন্তু হয়ে যাবে। এবার তোমরা লক্ষ্য করো চল্লিশ গুণ দুইকে আমরা এভাবে উপর নিচেও সাজিয়ে লিখতে পারি, তোমরা এভাবেও গুণ করতে পারো। এবার যদি আমরা দুই দিয়ে শূন্যকে গুণ করি, দুইয়ে শূন্য শূন্য। আবার দুই দিয়ে যদি আমরা চারকে গুণ করি, চার দুইয়ে আট। তো এখানেও তোমরা দেখতে পাচ্ছ যে চল্লিশ গুণ দুই সমান কত? আশি। সুতরাং আমরা লিখতে পারি চল্লিশ গুণ দুই সমান আশি। এবার তোমরা এই চার নম্বর অঙ্কটি লক্ষ্য করো, পঞ্চাশ গুণ ছয়, এই অঙ্কটি আমরা সমাধান করব। তিন নম্বর অঙ্কটি তোমরা বাসায় নিজে নিজে অনুশীলন করবে। এবার আমরা এটাকে যদি দশের দলের ভেঙ্গে লিখি তাহলে আমরা পাই যে পঞ্চাশ গুণ ছয়, অর্থাৎ ছয়টি পঞ্চাশ আছে। তো আমরা এটাকে দশ দিয়ে ভাঙলে এক দুই তিন চার পাঁচ, পাঁচ দশে পঞ্চাশ। এভাবে পঞ্চাশের দল কতটি আছে? ছয়টি, এক দুই তিন চার পাঁচ ছয়। এবার অঙ্কটি আমরা সমাধান করি। এখানে দশের দল কতটি আছে? ছয়টি, এবং প্রতি দলের দশ কতটি আছে? পাঁচটি। তাই আমরা এখানে প্রথমে লিখব পাঁচ, পাঁচটি দশ, এটা কিন্তু পাঁচ না, পাঁচটি দশ। পাঁচটি দশকে আমরা গুণ করব ছয় দিয়ে। ছয় কেন? এখানে দশের দল আছে ছয়টি। এবার আমরা পাঁচকে ছয় দিয়ে গুণ করলে কত পাই? ত্রিশ। এই ত্রিশ কিন্তু ত্রিশ না, এখানে ত্রিশটি দশ, ত্রিশ দিয়ে কি বোঝানো হয়েছে? ত্রিশটি দশ। এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ দশের দল, এখানে মোট কতটি দশ আছে? ত্রিশটি দশ। এবার এই ত্রিশটি দশকে যদি আমরা দশ দ্বারা গুণ করি তাহলে আমরা কত পাই? আমরা প্রথমে ত্রিশ লিখে নিব, পাশে একটি শূন্য দিয়ে দিব, তাহলে এটাকে দশ দ্বারা গুণ হয়ে যাবে। দশ দিয়ে এটাকে গুণ করলে আমরা কত পাই? তিনশত।
এবার আসো আমরা এটিকে উপর নিচে গুণ করেও দেখি ঠিক আছে কিনা। পঞ্চাশ গুণ ছয়, ছয় দিয়ে যদি আমরা শূন্যকে গুণ করি ছয় শূন্য শূন্য, ছয় দিয়ে পাঁচকে গুণ করলে পাঁচ ছয় ত্রিশ, সুতরাং পঞ্চাশ গুণ ছয় সমান তিনশো। ছোট্ট বন্ধুরা, আশা রাখি এই অঙ্কটিও তোমরা বুঝতে পেরেছ। এভাবে তোমরা দশের দল করে ভেঙে ভেঙে অঙ্ক করার চেষ্টা করবে, তাহলে তোমাদের কাছে এই গুণ অঙ্কগুলো খুব সহজ হয়ে যাবে এবং পরবর্তীতে তোমরা যখন আরও বড় বড় অঙ্ক করবে সেগুলো বুঝতে আরও সহজ হয়ে যাবে। এবার ছোট্ট বন্ধুরা আসো, এই ক্লাস শেষে তোমরা নামতার সাহায্যে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাকে এক অঙ্ক বিশিষ্ট সংখ্যা দ্বারা কিভাবে গুণ করতে হয় সে সম্পর্কে ধারণা লাভ করেছ। ছোট্ট বন্ধুরা, আজ আমরা তোমাদের গণিত বইয়ের ছেচল্লিশ পৃষ্ঠা নিয়ে আলোচনা করলাম। আশা রাখি এই ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবে। ছোট্ট বন্ধুরা, এবার আসো বাড়ির কাজ। তোমাদের প্রাথমিক গণিত বইয়ের ছেচল্লিশ পৃষ্ঠা বাসায় বারবার অনুশীলন করবে। আজ আমরা যে অঙ্কগুলো করলাম সেই অঙ্কগুলো যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় ভিডিওটি দুই থেকে তিনবার ভালো করে দেখে নেবে, তাহলে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। ছোট্ট বন্ধুরা, তোমরা যদি আমাদের এই ক্লাসটি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে Sunmoon online school Facebook পেজটি ফলো এবং লাইক করে নিও। তোমরা যদি আমাদের এই ক্লাসটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে Sunmoon online school YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এতক্ষণ আমাদের সাথে ধৈর্য ধরে থাকার জন্য তোমাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি।